আগামী ১৫ মে থেকে সব ধরনের গুটি আম গাছ থেকে নামাতে পারবেন চাষিরা। রাজশাহী জেলার আম পাড়ার সময় নির্ধারণ বিষয়ে আম পরিবহন, বাজারজাতকরণ ও সংগ্রহ বিষয়ে মতবিনিময় সভা এমন তথ্য জানানো হয়। বুধবার ৭ মে বেলা সাড়ে ১১টার দিকে রাজশাহী জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সালমা আক্তার। এ সময় কৃষি কর্মকর্তা, আম চাষি, ব্যবসায়ী ও আম পরিবহন নিয়োজিত সবার সঙ্গে আলোচনা করে নিরাপদ, বিষমুক্ত ও পরিপক্ক আম নিশ্চিত করতে ম্যাঙ্গো ক্যালেন্ডার প্রকাশ করা হয়। রাজশাহী ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী ১৫ মে থেকে সব ধরনের গুটি আম নামাতে পারবেন চাষিরা। গত বছর আম পাড়ার শুরুর সময় ছিল ১৫ মে, তার আগের ৪ মে। এছাড়া ২০২২ সালে ছিল ১৩ মে থেকে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এবছর সকল গুটি জাতের আম ১৫ মে থেকে পাড়া শুরু হবে। ২০ মে থেকে গোপালভোগ, রানী পছন্দ বা লক্ষণভোগ ২৫ মে, হিমসাগর বা ক্ষীরসাপাত ৩০ মে, বানানা mango বা ল্যাংড়া ১০ জুন, আম্রপালি বা ফজলি ১৫ জুন, ৫ জুলাই বারি আম ৪, আশিনা ১০ জুলাই, গৌড়মতি ১৫ জুলাই পাড়া হবে। এছাড়া সারা বছর পাওয়া যাবে কাটিমন ও বাড়ি ১১ জাতের আম পাওয়া যাবে। এবছর আমের আবাদ হয়েছে ১৯,৬০৩ হেক্টর জমিতে আমের চাষ হয়েছে। সম্ভাব্য গড় উৎপাদন ১৩.২৬ টন, সম্ভাব্য মোট উৎপাদন ২,৬০,০০৬ মেট্রিক টন। এছাড়াও সম্ভাব্য মোট বিক্রি ১,৬৯৫,২৫,৭৫,৬২০ টাকা। সভায় রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার বলেন, আগামী ১৫ মে থেকে সব ধরনের গুটি আম পাড়তে পারবেন চাষিরা। যদি কোনো ধরনের দুর্যোগ হয়, সেক্ষেত্রে চাষিরা উপজেলা নির্বাহী কর্মকর্তাদের অনুমতি নিয়ে আগাম আম পাড়তে পারবেন।